আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসা আমরাও ভালো আছি। চলে আসলাম একটু নতুন ব্লগে। তো আজকের ব্লগটি দুপুর থেকে শুরু করলাম। আপনারা সবাই জানেন আপা চলে গেছে তার নিজের সংসারে, আমি আমার সংসার সামলাইতেছি। তো আজকে আমি দুপুর থেকেই কাজ শুরু করছি। তো আমি ইকরার কিছু কথা বলি, মানে ছোট মেয়ের কিছু কথা বলি। ওর কারণে আসলে সময় যে আমরা সকাল সকাল উঠে যে আমি কিছু কাজকর্ম করব সেটা করতে পারি না। ওর ঘুমের টাইম হলো চারটার পর থেকে ও এগারোটা পর্যন্ত ঘুম আসবে, মানে রাত এগারোটা পর্যন্ত ঘুম আসবে। তার মধ্যে ওই একটু একটু উঠবে, একটু খাওয়া দাওয়া করবে। বারোটার দিকে মানে এগারোটার পর ওঠার পরে বারোটা বাজে জাগনা থাকবো। তো বারোটা থেকে আবার একটা পর্যন্ত একটুখানি ঘুম আসবে। তারপরে দুইটার দিকে একটা ঘুম দেবে। তিনটার দিকে ওঠার পর থেকে সে একদম মানে পাঁচটা বাজা জায়গা। তারপরে সে ঘুমায়, আবার আবার উঠে, আবার ঘুমায়, আবার উঠে, আবার ঘুমায়, আবার উঠে, এরকম করতে করতে তার প্রায় দশটা এগারোটা বাইজা যায়। তো তার মধ্যে আমাদের ঘুমের মানে আমার ঘুমের কি অবস্থা হয় সেটা আপনারা বুঝতে পারতেছেন। আর চাইলেও কিন্তু বড় মানুষ ঘুমাইতে পারে না, বড় মানুষ বা ছোট মানুষ চাইলেই ঘুমাইতে পারে না। এমন না যে আমি মন চাইছি আমি এখনই ঘুমাই যাই, ঘুম আসতে হয়। তো আমরা হলো রাতের দিক দিয়ে সবাই জাগনা থাকি, আবদিও প্রায় দুইটা তিনটা দিক পর্যন্ত জাগনা থাকে। তো আবদিও মনে করেন সকাল দশটা এগারোটা বাজে উঠে। তো আজকে হয়েছে কি, মানে প্রতিবার প্রতিদিনের মতোই তো এরকমই হয়, আপা থাকে, আপা তো সমস্ত কাজকর্ম করে আমার জন্য কোটা বাটা করে রাখে, আমি শুধু উঠে রান্না বান্না করি আর খাওয়া দাওয়া করি, বাস। এতদিন এইভাবেই চলতেছিল। তো আজকে উঠছি আমি সাড়ে এগারোটা বাজে, মানে আমি উঠছি এই কয়টার দিকে, চারটার দিকে। তারপর থেকে একটু ঘুমাই, ওরে আবার রাখি, আবার ঘুমাই, আবার রাখি, আবার ওরে ওরে ঘুম পাড়াই, মানে এরকম করতে করতে বারোটা বেজে গেছে। তা বাবুকে আমি ডাকতে ডাকতে সাড়ে বারোটা বেজে গেছে। তারপরে দেখি আমার আর মেজাজ গরম হয়ে যেতেছে, মানে একা একা ওরে সামলাইতেছি। আর তারপরে হলো ওর উঠাইলাম, উঠানোর পরে ওর কাছে দিয়া আমি আর আবদিয়ার জন্য একটা ডিম সিদ্ধ করলাম, কারণ সকালবেলা আবদিয়াকে আপা হলো খাবার টাবার দিত, আমার অত বেশি টেনশন থাকতো না। তো তাড়াতাড়ি উঠে হলো এক দুটো ডিম সিদ্ধ দিয়েছি, আবদিয়ারে খাওয়াইছি। ডিমটা আবার কি হয়েছে, ইকরা আবার কান্না করতেছে, আমি ডিম দিছি যে সেটা আমি ভুলে গেছি, ডিম গেছে পুইরা ফাইটটা মনে করেন পুরো ঘরে গন্ধ ছুটে গেছে। তারপর কি করবো, আর ইকরারে খাওয়াই তারপরে আমি আবদিয়াকে ডিম খাওয়াইলাম। তারপর আমি কাজ শুরু করলাম আমার সংসারে। প্রথম হলো আমি ড্রয়িং রুমটা পরিষ্কার করলাম। পরিষ্কার করার পরে আমি আসলাম হলো আমাদের আরেকটা বেডরুমে। এইখানে আইসা দেখি অবস্থা খুবই খারাপ, মানে দুদিন আগে যে খেলাধুলা করছে সেই জিনিসগুলো আবদিয়া এইভাবে রাইখা গেছে। আর কিছু কাপড় চোপড় হলো আপা শুকায় রাইখা গেছে, সেগুলো আর বটা হয় নাই, ছাদের থেকে রাইখেই চলে গেছে। ওদিনকার দুপুরবেলা যাওয়ার কথা ছিল, তো আমি হলো না করছি, আর গুছানো লাগবে না। আপু কাজ করতেছিল করতেছিল মানে এটা ওটা আমাকে দেখাইতেছিল কোনটা কোন জায়গায় আছে না আছে, কারণ এটা পুরো একটা সংসারের দায়িত্ব আপার কাছে ছিল। আমার সংসারের জিনিস কোথায় কোনটা রাখছে সেটা আপাই জানে। আমার খুঁজা বের করতে বা আমার কন্ট্রোলে আনতেও মানে প্রায় পাঁচ ছয় দিন লাগবে, মানে এক সপ্তাহ লাগবে যে কোনটা কোন জায়গায় আছে। তো আপাই সব কিছু দেখতেছিল, এই জিনিসগুলো আমি দেখি ইয়ে করি নাই কা। তো আমি এটা ওটা এখন টুকটাক আমি আমার মতো করে আমি আমার ঘরটা গুছাইতেছি। তো আমি আস্তে আস্তেই কাজ করতেছি, এদিক দিয়ে এই কান্না, এদিক দিয়ে আবদিয়ার কান্না, মানে সব কিছু মিলে আজকে রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘর দুয়ার গুছানো, আমার অবস্থা প্রচুর পরিমাণ খারাপ হয়ে গেছে। রাতে আবার কিভাবে যেন একটু ঘুমাইছিলাম, কোনো দিকে একটু সমস্যা হয়েছিল, পিঠের সাইডে এত পরিমাণ ব্যথা, মানে আমি ঘেডি খাড়া করতে পারি না, মানে মাথা খাড়া করতে পারি না, এত পরিমাণ ব্যথা করতেছে। তারপর ওই মাথা ব্যথা নিয়ে, গেডি ব্যথা নিয়ে আমি কাজ শুরু করলাম, কারণ সংসারে সংসারটা যদি অগোছালো থাকে তাহলে আর মানে মাথা ঘুরায় আমার, বিশেষ করে। এখন এতদিন তো আপা ছিল পরিষ্কার করে রাখছে, আমি আর অপরিষ্কার দেখি নাই, সমস্যা হয় নাই বা খারাপ লাগে নাই। এখন উঠে দেখি রাতের বেলা এইগুলো তো আমরাই নোংরা করছি, নোংরা করার পরে এখন যখন আমি দেখলাম যে ড্রয়িং রুমে, রান্নাঘরে, এই রুম এই রুম অবস্থা খুব খারাপ, দেখতে পাচ্ছেন আপনারাও দেখবেন, মানে প্রতিদিনের এইগুলা তো রুটিন অনুযায়ী কাজ, প্রতিদিনের কাজ প্রতিদিনের কাজ প্রতিদিন যদি না গুছায় তাহলে তো অতিরিক্ত নোংরা হয়ে যাবে। তো একদিনের এক রাতের মধ্যেই দেখেন আপু গেছে দুপুরের বেলা, আর আমরা দুপুরের পর থেকে এই রুমে আর রাতে এত নোংরা করে ফেলছি। তো এই জন্য হলো আমি গুছাইতে চলে আসলাম। অবশ্য আজকে গুছানোর পরে হয়তো ওরকমভাবে আর ওরকম নোংরা করবে না, কারণ আমাদেরই কাজ করতে হবে। বিশেষ করে আমি তো আর এখন চাইলেই কিন্তু মানে বুয়া পাওয়া যাবে না আমাদের এখানে। আর ওই আপা আমাকে সাহায্য করছে, সেটা নিয়ে অনেকে অনেক মন্তব্য করেন, অনেকে অনেক কিছু জানতে চান, অনেকের মনে অনেক প্রশ্ন। তো যাই হোক, ওইটার পরে আমি অ্যান্সার করব। সে আমার বিপদে দেখা সে ইচ্ছাকৃতভাবে আসছে, সেটার জন্য আমি অনেক বেশি কৃতজ্ঞ। আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না, বা আমি এমন কিছু নাই যে আমি সেটা দিব তাকে বা আমার ঋণ পরিশোধ হয়ে যাবে, এটা কখনোই সম্ভব না। আমাকে কয়েকটা আপু কমেন্ট করছে যে এই বিপদে আপা ছিল দেখা তোমার এত সুবিধা হয়েছে, বা মানে খুব সুন্দরভাবে কি কি যেন কমেন্ট করছে, আমার তো কিছু আসলে মাথায় নাই। তো আসলে আমি চাইলেও সবকিছু, মানে আমি যদি সবকিছু দিয়াও দিই তাও আমার যে অবস্থা খারাপ ছিল সেটা কিন্তু আপনারা জানেন না। হয়তো আমি ভিডিওর মধ্যে হালকা পাতলা আপনাদের দেখাইছি বা বলছি, বইলা কিন্তু আসলে একজনের শারীরিক অবস্থা বোঝা যায় না।
যে আমি বিছানা থেকে উঠতে পারিনি, আমাকে ধইরা দুইজন মিলা তিনজন মিলা উঠাইতে হয়েছে। যখনই দেখছেন বাবার বাড়িতে যাইতে, অবশ্যই তখন আমি একটুখানি ভালো ছিলাম বা আমি একটা কাক দিতে পারি, তখন আমি বাড়িতে গেছি। এমনও হয়েছে যে আমি রাতে চিৎকার পারতেছি, আপা এসা আমার মানে আমি চাই না যে আমার পায়ে কেউ হাত দেখ, কিন্তু এত পরিমাণ ব্যথা ছিল, এত পরিমাণ চিৎকার পারতেছিলাম যে আপাকে ডাক দিতেছিলাম যে আপা আমাকে একটু মানে পাটা টিপা দাও, বা বাবু বাবু তো অলওয়েজ সামনে থাকতো, একজন মানুষ আর কতটা করবে, কতখানি করবে, সবসময় বাবু করতো, সাহায্য করতো। তারপরও মনে করেন আপা ছিল, আপা থাকাতে যে মানে কত বড় উপকার হয়েছে, মানে বললে আমি আসলে আপনাদের বুঝাইতে পারবো না যে সে থাকাতে আমার কতটা উপকার হয়েছে। মাঝে মধ্যে বাবার বাড়িতে যেতাম, এদিক ওদিক যেতাম, তখন একটু শরীরটা ভালো লাগতো, বা বাসায় থাকতে থাকতে অবস্থা খারাপ, মানে মন মানসিকতা খারাপ থাকতো, তো সেজন্য যাইতাম। কিন্তু আমার খারাপ অবস্থা ওই আপা ছাড়া বাবু ছাড়া কেউই দেখে নাই যে আমার আসলে কি অবস্থা ছিল, বা আপনাদেরও আমি ওইভাবে শেয়ার করতে পারি না, কারণ আমি যখন শরীর খারাপ ছিল তখন তো আমি আপনাদের সাথে ভিডিওই শেয়ার করতাম না, বা আমি বইসা থাকতাম, আমি বসে বসে ভিডিও করতাম, বাবু বা আবদি ওরা খেলাধুলা করতো বা একটা জিনিস আনতো, বা ততটুকুই। তারপরে চেয়ার দিয়া টাইনা নিয়ে আমার মনে করেন দুই তিনজনের ধইরা চেয়ার দিয়া বসাইয়া আমাকে এই করতো, মানে রান্না বান্না আমি করতাম। তো ওই সময়গুলো আসলে আমি মনে করলো আমার মানে কান্না চলে আসে যে আসলে কোন সময়গুলো আমি পার করছি। তো সেই কারণে আপার প্রতি আমার অনেক অনেক বেশি সফট কর্নার। আপনারা অনেকে অনেক মন্তব্য করেন, তো আসলে কিছু বলার নাই সেই মানুষগুলোর কারণে, কথা আর কি বলবো। যাই হোক, যারা আমাকে ভালোবাসে অবশ্যই সে আমার কষ্ট এবং কি আমার ফিলিংস বুঝে, এবং কি সে মানে সামনাসামনি না দেখলেও আমার কথা অনুযায়ী সে বুঝে যে আসলে আমি কতটা কষ্ট পাইছি। সেই জায়গায় আপা এসে আমাকে সাহায্য করছে, তো তার প্রতি আমার অন্যরকম একটা ভালোবাসা কাজ করবে, এটা স্বাভাবিক। যার বিপদে যে আসে তার মানে এমন না যে আমি মানুষকে ডাকছি বা আমাকে কেউ আইসা কারো কাছে আমি বলছি বা এখন এই মুহূর্তে আমার সাহায্য করো। আমার বোন ছিল পাশে, আমার বোনও অনেক সাহায্য করছে। তারপর বাড়িতে গেছি, বাড়িতে গেলে মা ভাবি যথেষ্ট পরিমাণ তাদের যতটুকু সম্ভব তারা করছে, কিন্তু আমি এরকম কাউকে বলি না যে আমার সংসারে আসো বা আমাকে সাহায্য করো বা আমার এই অবস্থা তোমরা দুদিন আইসা থাইকা যাও, আমি কাউকে এটা বলি নাই। যে যা করছে মন থেকে করছে, ভালোবাসা করছে, আমাকে সাহায্য করছে, সবাইকেই ধন্যবাদ। আমার ফ্যামিলি না থাকলে আমি আসলে এই পর্যায়ে আসতেও পারতাম না, যে আমার পরিবার যদি আমার পাশে না থাকতো তাহলে আমি এই পর্যায়েও আসতে পারতাম না। তো আপা থাকাতে আমার যে কত পরিমাণ উপকার ছিল সেটা আমি আজকে বুঝতে পারছি। আজকে এত পরিমাণ কাজ করছি, মানে এইগুলো তো মনে করেন টুকটাক কাজ, আপনারা দেখ আপনারা দেখতেছেন যে টুকটাক কাজ, কিন্তু এইগুলো আমি এতদিন পরে করাতে, আর এমনি তো আমার না শরীর কাঁপে, মাথা ঘুরায় বা ওরকমভাবে আমি মানে শরীরটা দুর্বল, এমন আছে না যে ই থাকে অনেক শক্তি থাকে শরীরে, শরীরে শক্তি নাই, কিন্তু মানে দেখতে দেখা যায় আমি সুস্থ আছি। তো এই সুস্থতা আসলে কয় মানে আরও প্রায় হয়তো আরও এক মাস দুই মাস সময় লাগতে পারে, আস্তে আস্তে ঠিক হবে। তো এই সংসারের টুকটাক কাজ, আজকে একটু বেশি কাজ করা লাগতেছে, কারণ আজকে আমি নিজের মতো করে কাজ করতেছি। আর বাসায় মনে করেন এখন কাজ করলে এখন তো নিজের সংসার নিজে ই করবো, নোংরা করবো না, বা আমাকে মানে এটা মাথায় থাকবে না যে আমি আসলে নোংরা করি, একটু পর আপা পরিষ্কার করে ফেলবে না, এটা থাকবে না। তো এখন যখনকার কাজ তখন করে ফেলবো, তো এত বেশি নোংরা হবে না। তো আপনারা সবাই দোয়া করবেন। আর আমি টুকটাক করে এই রুম এই রুম সব রুম হলো পরিষ্কার করে ফেলছি, আপনারা দেখতেই পাচ্ছেন। বাবু ইকরাকে নিয়ে এ রুম ওই রুম পরিষ্কার করে ওদেরকে ওই রুমে পাঠিয়ে দিয়েছি, এই রুমে পরিষ্কার করে ওই রুমে পাঠিয়ে দিয়েছি। তো এই দিক ওদিক করতেছিলাম, ওরা ওই রুম ওই রুম যাইতেছিল, আর আমি চলে আসলাম কিচেনে। তো আজকে হলো আমি রান্না করব, ছোট মাছ রান্না করব। তো ছোট মাছ রান্না করব, আমি প্রথমেই হলো ভিজিয়ে রাখছি, বরফ থাকে যেহেতু, ভিজে মাছগুলো হলো রাখছি। আর এই মাছগুলো হলো নদীর মাছ। বাবু হলো আমাকে বলতেছিল যে মাছ কিনতে পাঠাইছে যখন, তখন বলতেছিল পাঁচশো টাকা অনেক মাছ পাওয়া যায়। তো আমি বলছি নিয়ে এসো। তো মাছ আনার পরে আমি অবাক হয়ে গেছি, সে আনছে চেউবাইলা মাছ আনছে, যেগুলো আমাদের এখানে সবাই তেমন পছন্দ করে না, সবাই ওরকম ভাবে খায় না, এই জন্য মাছটা একটু সস্তা, নদীর হলেও একটু সস্তা। তো এই মাছটার মধ্যে অনেক বীজরা থাকে, তো এই জন্য অনেকেই পছন্দ করে না। তো ভাবলাম যে এই মাছটা আজকে একটু কাটি। আর রাতের বেলা হলো আমি কিছু ই লতি হলো ঠিক ই করে রাখছি, পরিষ্কার করে রাখছি যে সকাল সকাল তাড়াতাড়ি আমি রান্না করতে পারবো। লতি যদি পরিষ্কার না করতাম তাহলে আমার যে কি হইতো কে জানে। তো আমি চিন্তা করলাম যে আজকে যে কাজগুলো আসলে আমি করছি, তো এই জিনিসগুলো না আমার অর্ধেকটা না রাতে করে রাখতে হবে, কারণ রাত ইকরা হলো যে এগারোটার দিক দিয়া ঘুমায়। তো ওই সময়টা আমাকে, আমার যতটুকু মনে হয় যে যেই টাইমটা ইকরা ঘুমায় ওই টাইমে রান্নার যে জিনিসগুলো ওই জিনিসগুলো আমি কাইটা কুইটা রাখলে আমার হয়তো সকাল সকাল উইঠা মানে কাটাকাটির জন্য কিন্তু অনেক সময় লাগে, প্রায় দুই দুই ঘন্টা জিনিস অনুযায়ী মানে রান্না অনুযায়ী হলো কাটাকাটির সময় লাগে, পেঁয়াজ রসুন কাঁচামরিচ এটা ওটা সব কিছু মিলে আসলে সময় লাগে। রান্নার জিনিসটাই হলো সবচেয়ে কঠিন। ঘর দোয়া ঝাড়ু ঝাড়ু দিতে হয়তো দশ পনেরো মিনিট লাগে, কিন্তু রান্নার প্রায় কিন্তু দুই ঘন্টা তিন ঘন্টা লেগে যায় সব কিছু পয় পরিষ্কার করে। তো আজকে আমি যখন রান্না করতে আসছি, মানে সাড়ে বারোটার দিকে রুম থেকে বের হয়েছি কাজ করার জন্য, প্রায় পাঁচটা বেজে গেছে, সাড়ে পাঁচটার দিকে হলো আমরা খাবার খেয়েছি সবাই মিলে। তো আজকে অনেক বেশি কষ্ট হয়েছে, আর আমার শরীরের অবস্থাও খারাপ। আর আমি রান্না করতেছি, দেখেন আজকে আরেকটা বিষয় হয়েছে কি, রান্না করতে করতে ভাতের এদিক ওদিক কাজ করতে করতে ভাতে যে ই করছে, আমি ভাত যে চড়াইছি সেটা মার গলাইতেই ভুলে গেছি, তো ভাতটা হলো গইলে গেছে। তো আমি ভাবলাম আজকে যে অবস্থা হয়েছে আগামীকালকে হয়তো এই জিনিসগুলো হবে না।
তো এই যে দ্রুত কাজ করতেছি আর আপনাদের সাথে সারাদিনের আবার রুটিন আমাদের ইকরার বা আমাদের এই আজকের দিনটা কিভাবে গিয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো অনেকেই হয়তো অনেক কথা বলতে পারেন যে এত কথা কেন বলতেছো। অনেকদিন হয়ে গেছে আমার রুটিন অনুযায়ী যে কাজগুলো করি, মানে আজকে কি কি কাজ করলাম বা কেন এত লেট হলো, অনেকেই মন্তব্য করবেন যে রাতে কি জন্য করলেন না বা দিনের বেলা কি জন্য করলেন না, এটা এইভাবে করেন, এটা এইভাবে করেন। এই জন্য হলো যে কিভাবে মানে সারা দিনটা কাটালাম এবং কি ইকরার ঘুমানোর রুটিনটা কি কোন টাইপের বা আমরা কিভাবে ঘুমাবো বা আমি কতটুকু ঘুমাইছি, মানে এই জিনিসগুলো এই জন্য শেয়ার করলাম যাতে আপনারা বুঝতে পারেন যে টাইম মতো যে একটা খাবার দাবার খাওয়া, তারপরে টাইম মতো রান্না বান্না, এই জিনিসগুলো কেন করতে পারি না। শুধুমাত্র ইকরা মনে করেন ঘুমের টাইমটা হলো ব্যাড টাইমে, যে ওর ঘুমের কোনো টাইম নাই, টাইম টেবিল নাই, যখন তখন ঘুমায় যখন তখন উঠে, এই অবস্থা। কিন্তু ওর একটা রুটিন কি, তিনটার দিকে, রাত তিনটার দিকে উঠবে, খেলাধুলা করতে করতে সকাল বা এগারোটা দশটা এরকম বাজায় ফেলবে। তো যেই টাইমে আমাদের ঘুমের দরকার, যেরকম দুইটা একটা দিকে আমরা ঘুমাই, ওই টাইমে ইকরা হলো উঠে। তো এই কারণে আসলে আমাদের ঘুমের বারোটা বেজে যায়। এই জন্য আমরাও মনে করেন ঠিক টাইম মতো উঠতে পারি না, রান্নাবান্না খাওয়া দাওয়া কাজকর্ম যে করবো সেটা করতে পারি না। আপা ছিল বিদায় এতদিন কোনো প্রবলেম হয় নাই, এখন এই প্রবলেমগুলো হবে। তো ইনশাআল্লাহ দোয়া করবেন যাতে ঠিকঠাক হয়ে যায় আস্তে আস্তে, মেয়েও যাতে টাইম মতো ঘুমায়, খাওয়া দাওয়া করে, আর আমরাও যাতে টাইম মতো উঠে রান্নাবান্না করে সংসার ঠিক মতো আমি গুছিয়ে রাখতে পারি। তো সবাই আমার জন্য দোয়া করবেন বা আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সবার পরিবার দিকে খেয়াল রাখবেন। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ঘর দুয়ার ঝাড়ু ঝাড়ু দেওয়া একদম কমপ্লিট। আর এখন হলো রান্না করতে আসছি। ইকরারে গোসল করাইছি, ঘুমাই গেছে তো।
ঘুমাই না, লাড়া দিলে ঘুম শেষ।
তো ইকরা ঘুমাইলে মনে করেন ভালো হইতো। যাই হোক, আমি আমার কাজ করি। এই যে এখানে সব ধরনের ইটি নিয়ে নিছি, যা যা রান্না করবো আজকে। তা আপা তো চলে গেছে, আপা থাকলে মনে করেন আহ ঘর দুয়ার গুছাই দিত, আর হলো এই কোটা বাটা গুলো করে দিত। এগুলা করতে কিন্তু অনেক সময় লাগে। আর আজকে আমি করতেছি, তো আজকে মনে হয় ঘুমাইছি, কোনো কোনো দিকে একটু সমস্যা হয়েছে। তো আমার পিঠের এই জায়গায় প্রচুর পরিমাণ ব্যথা, মানে আমি হাত লড়াইতে পারতেছি না। তো এখানে আর দুদিন আগে হলো বাজার করছিল,
সাদিয়ার বাসার বেগুন মানে ওরকম ওই ওই ওইটা আর কি।
হ্যাঁ ওই টাইপের, হ্যাঁ ওই টাইপের এই বেগুন, বেগুন আনছিল, পেঁপে আনছিল, আর ধুন্দুল আনছিল। তো আমি ভাবছি আজকে ছোট মাছ রান্না করব। এই কাজের মধ্যে এই ছোট মাছ করতে হইব, তারপর রান্না করব। আহ কচুরলতি ছিল, তা আমি রাতেই কুইটা রাখছি। এখন যদি কচুরলতি আমি রান্না করতে চাইতাম তাহলে ওই কচুরলতি কাটতে কাটতে কিন্তু এক ঘন্টার মতো দুই ঘন্টার মতো সময় লাগে।
একটা মানে এখন এই সময় একজন মানুষ থাকলে একটু সাহায্য করলে ভালো হয়, কারণ এই কয়টা থেকে পাঁচ পাঁচটা থেকে বা ছয়টা থেকে একটু উঠা যায়, তারপরে আধা ঘন্টা পর পরেই দশ মিনিট ঘুমায়, আধা ঘন্টা এক ঘন্টা জাগনা থাকে, এরকম করতে করতে ওর মনে করেন বারোটা বাজে যায়। তো এই সময় যদি মনে করেন একটু হেল্প করার মতো মানুষ থাকে তো ভালো হয়। তা আপা ছিল, এতে অনেক ভালো হয়েছে, অনেক সুবিধা হয়েছে আমার জন্য। এখন আপা যাওয়াতে একটু কষ্ট হইতাছে, তো ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, কাজের প্রতি একটা ই করবো। আর আজকে হলো ভাত রান্না করতে গেছি, ই হয়ে গেছে, ভাত হলো বেশি ফুইটে গেছে, কারণ ইকরার গোসল করতে গোসল করাইতেছিলাম, আর একদিক দেওয়া হলো মানে মনে ছিল না। তো আমি চিন্তা করতেছি আমার ইয়ের রাইস কুকারটা বের করে ফেলবো, ওইটার মধ্যে ভাত রান্না করবো, কারণ ওই দিয়া যদি আমি অন্য অন্য কাজও করি তাও কোনো সমস্যা নেই, ভাত ভাতের মতো হইয়া ইয়া থাকবে। তা আমি হলো ধুন্দুল দিয়া বেগুন দিয়া ছোট মাছ রান্না করব। ভাবছিলাম ইদা রান্না করব, কিন্তু নাই, শেষ হয়ে গেছে। আলু দিয়া আলু দা বেগুন দিয়ে রান্না করার ইচ্ছে ছিল, শেষ হয়ে গেছে। এখন ধুন্দুল আছে, ধুন্দুল দিয়ে রান্না করা যায় কিনা তাও যায় না। এখানে ডাল বোনা করছি, ডাল বোনা বাইরে ফেলছি। আর এইখানে হলো আমি চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করব। লতিটা আগে আমি সিদ্ধ করে নিচ্ছি।
কি দিয়া কি রান্না করলা? আচ্ছা, ইয়া চিংড়ি লতি।
হুম, চিংড়ি দিয়া ই দিয়ে রান্না করলাম, লতি রান্না করলাম। বিষয় হচ্ছে কি দেরি হয়ে যেতেছে গা বেশি, কারণ তিনটা বাজে গেছে অলরেডি। আমার মেয়ে ভাত খাবে, ভাতের কথা বলতেছে, কয়েকবারই বলছে। তা আজকে কালকে হলো মাংস দিয়া হলো লাউ রান্না করছিলাম, ওইটা তরকারিটা আছে, বোনা ডাল। তো এখন এটা তো খাক, না হলে বেশি লেট হয়ে যাবে, কারণ আজকে অনেক কাজ করা হয়েছে। তো এখন যদি আমি ওই মাছ কাইটা ই করে রান্না করতে যাই তাহলে মনে করেন চার পাঁচটা হয়ে যাবে গা। তো আমি এখন যতটুকু পারবো মাছটা কুইটে রাখবো, কালকে আবার তাড়াতাড়ি রান্না করতে পারি। তো আপনি যাও গোসল করে আসো, মোবাইল রাখো, যাও গোসল করে আসো। ও একটু তো উঠে গেছে, গোসল করবো না। আচ্ছা আমি গোসল করে দিচ্ছি।
তো এই যে এখানে কাপড় চোপড়গুলো গোসল করার সময় কাপড় চোপড়গুলো ধুয়ে নিছি। আর এই হলো আমাদের সংসার, আজকে সংসারে কাজ করে তো এখন আমার এত অবস্থা খারাপ, আমি বসতেও পারতেছি না, শুইতেও পারতেছি না, মানে শরীর ব্যথায় একসাথে তো কাজ করাতে অবস্থা খারাপ হয়ে গেছে। ভাত খাইছে এই কারণে। তুমি না কইছিলা যার যার প্লেট শেষে যার যার প্লেট শেষে তুইব, হ্যাঁ প্লেট দাও নাই লেগে।
ও সরি, হ্যাঁ আমি অনেকবার বলছি, খালি দিচ্ছি।
হুম, তুমি তো কইছো যে যখনকার কাজ তখন করে ফেলবা, তাহলে আর কোনো কষ্ট হবে না। এই যে এখন হলো ছয়টা বাজে, ইকরা আবদিয়া ঘুমাইতেছে।